ভাবুন তো, আপনি যদি একদিন ঘুম থেকে উঠে দেখলেন আপনার হাতে কোনো স্মার্টফোন নেই, সামনে নেই সোশ্যাল মিডিয়ার নোটিফিকেশন, গেমের লেভেল আপ সাউন্ড কিংবা ইউটিউবের রিকমেন্ডেশন লিস্ট। প্রথমে হয়তো মনে হবে কিছু যেন মিসিং, কিন্তু কয়েকদিন পরেই বুঝবেন আপনি আসলে জীবনের আসল স্বাদ ফিরে পাচ্ছেন। এটাই হলো ডোপামিন ডিটক্স চ্যালেঞ্জের শক্তি। ডোপামিন হলো আমাদের মস্তিষ্কের একটি নিউরোট্রান্সমিটার, যা আনন্দ, motivation ও পুরস্কারের অনুভূতি তৈরি করে। সোশ্যাল মিডিয়া, গেমিং, fast food, অযথা বিনোদন, এই সব থেকে আমরা দ্রুত ও তাৎক্ষণিক ডোপামিন পেতে অভ্যস্ত হয়ে গেছি। কিন্তু সমস্যা হলো, অতিরিক্ত এই ইনস্ট্যান্ট ডোপামিন আমাদের মস্তিষ্ককে অলস, আসক্ত ও দীর্ঘমেয়াদী লক্ষ্যের প্রতি অনাগ্রহী করে তোলে। আজকের যুগে সোশ্যাল মিডিয়ার প্রতিটি নোটিফিকেশন যেন এক ছোট্ট ডোপামিন শট। 1 মিনিটের রিল, একটার পর একটা গেমের লেভেল, অনবরত মিম স্ক্রল করা, এসব আমাদের মনোযোগ ভেঙে চুরমার করে দিচ্ছে। ফলে পড়াশোনা, কেরিয়ার কিংবা সম্পর্ক সবকিছুর প্রতি মনোযোগ কমে যাচ্ছে। আমরা দ্রুত আনন্দের খোঁজে দৌড়াচ্ছি, অথচ ধৈর্য ধরে বড় কিছু অর্জনের শক্তি হারাচ্ছি। ডোপামিন ডিটক্স হলো একটা সচেতন প্রক্রিয়া, যেখানে আমরা সব ধরনের কৃত্রিম ও অপ্রয়োজনীয় ডোপামিন উৎস বন্ধ করে রাখি, যেমন social media, video game, junk food, অপ্রয়োজনীয় ইউটিউব ভিডিও, এবং পরিবর্তে মনোযোগ দেই দীর্ঘমেয়াদী তৃপ্তি দেওয়া কাজে, যেমন বই পড়া, ব্যায়াম, ধ্যান, দক্ষতা উন্নয়ন বা প্রকৃতির সান্নিধ্যে সময় কাটানো। প্রথম ধাপ, আপনার সবচেয়ে বড় ডোপামিন উৎসের তালিকা তৈরি করুন। দ্বিতীয় ধাপ, একদিন বা এক সপ্তাহের জন্য এগুলো পুরোপুরি বন্ধ করুন। তৃতীয় ধাপ, ফাঁকা সময়ে ধীর ও তৃপ্তিদায়ক কাজ শুরু করুন। চতুর্থ ধাপ, ডিটক্স শেষে সীমিত ও সচেতনভাবে ওই উৎসে ফিরে যান, যাতে নিয়ন্ত্রণ আপনার হাতে থাকে। যখন আপনি মস্তিষ্ককে তাৎক্ষণিক আনন্দ থেকে বিরত রাখেন, তখন আপনার focus বাড়ে, কাজের ইচ্ছা ফিরে আসে, মুড স্টেবল হয় আর নিজের জীবনের নিয়ন্ত্রণ আপনার হাতে চলে আসে। আপনি আর স্ক্রিনের বন্দী নন, বরং আপনার সময়, মনোযোগ ও শক্তি আপনার নিজের লক্ষ্য পূরণে ব্যয় হবে। ডোপামিন ডিটক্স কোনো ম্যাজিক নয়, এটা আপনার জীবনে এক নতুন শৃঙ্খলা আনার উপায়। এক সপ্তাহের জন্য যদি চেষ্টা করেন, আপনি নিজের মধ্যে এমন পরিবর্তন দেখবেন যা আপনাকে সারা জীবন অনুপ্রাণিত করবে। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি স্ক্রিনের বন্দী থেকে যাবেন, নাকি নিজের মস্তিষ্কের প্রকৃত শক্তি মুক্ত করবেন? আপনার সময়, মনোযোগ আর শক্তি, এগুলোই আপনার সবচেয়ে বড় সম্পদ। আজ যদি এগুলো সোশ্যাল মিডিয়া, গেমিং বা তাৎক্ষণিক আনন্দের পেছনে নষ্ট করেন, কাল আপনি হয়তো আপনার স্বপ্ন পূরণের সুযোগ হারাবেন। ডোপামিন ডিটক্স শুধু এক সপ্তাহের চ্যালেঞ্জ নয়, এটা হলো নিজের জীবনকে নিজের হাতে ফিরিয়ে আনার প্রথম পদক্ষেপ। সিদ্ধান্ত আপনার, আপনি কি স্ক্রিনের বন্দি থেকে যাবেন, নাকি নিজের ভবিষ্যতের শিল্পকার হবেন? যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে লিখুন এবং এমন আরও অনুপ্রেরণামূলক কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।